Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, এখন আছি নিউ টাউনে মাসির বাড়িতে। তো দেখো মাসির বাড়ি থেকে বেরিয়ে এই সবে মধ্যে বেরিয়ে পড়লাম। তো এখন যাচ্ছি ইকো পার্কে। তো চল ইকো পার্কেটা যাই, তারপর তোমাদের সব কিছু ঘুরে দেখাবো। তো এই হচ্ছে আমার মা বা ভাই, আর এই হচ্ছে মোনালি। তো চলো যাওয়া যাক।
তারপর টোটোতে যাচ্ছি আর আমি ভিডিও করতে করতে কেমন হাসছি একবার দেখো আমার অবস্থাটা।
দেখো বন্ধুরা, ইকো পার্কের এরিয়ার ভেতরে ঢুকে পড়েছি। তো ঢুকে হাঁটা হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি। সামনে আছে টিকিট কাউন্টার, ওখানে গিয়ে এবার টিকিট কাটা হবে। তো দেখো এখানে
সামনে দেখো টিকিট কাউন্টার, তো আমরা টিকিট কাটার জন্য যাচ্ছি।
দেখো ইকো পার্কের ভিতরে ঢুকে পড়েছি। তো দেখো এবার চারিদিকের পরিবেশটা কত সুন্দর, তোমরা দেখো আর উপভোগ করো। আমার তো খুব ভালো লাগছে।
কাটবে পাঁচ থেকে দুটো তিনটে ঠেকলাম।
মোনালিকে দেখো, মোনালি কিরকম হাঁটছে, আমার তো সেই লাগছে।
এই সব।
আর সামনে দেখো আমার মাসি আর আমার মাসির ছেলে। দেখো ইকো পার্কে ভিতরে এসে খুব ভালো লাগছে। দেখো আমার ভাই।
যতই পার্কের ভিতরে যাচ্ছি প্রাকৃতিক পরিবেশ দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। তো দেখো পার্কের ভিতরটা এত সুন্দর লাগছে বন্ধুরা ঘুরতে, তো সে কথা তোমাদের আর কি বলবো।
এই এরিয়াটা দেখো ইকো পার্কের ভিতরে, দেখো ওখানে ফোয়ারা দিয়ে ফোয়ারা ঝিরঝির করে জল পড়ছে। তো এই পরিবেশটা আমার দারুণ লাগছে, পুরো ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো চলো ভিতরে যাওয়া যাক। দারুণ লাগছে কিন্তু এই পরিবেশটা। দেখো পুরো জল পড়ে পুরো ভিজে গেছে। তো আমরা পার্কের ভিতরে হেঁটে হেঁটে আমরা হাঁপিয়ে গেছি। আর মোনালি দেখো একটা গাছ নিচে হয়ে আছে, ওখানে বসে খেলছে। আর আমার মাকে আর মাসিকে আর খুঁজে পাচ্ছি না, কোথায় চলে গেছে ওরা। আমরা তিনজনে এখন ঘুরছি। এইদিকে আছে আমার ভাই।
তো এইদিকে আসার পর দেখছি আমার মা, মাসি আর ভাই ওই যে অনেকটা দূরে বসে আছে। দেখো ভাই নাচ করছে।
তো এইখানে দেখো ফোয়ারা দিয়ে জল পড়ছে, তো ওইখানে কাছে গিয়ে দেখার ইচ্ছা খুবই ছিল, তো যেতে পারলাম না, ওখানে সিঁড়ি দিয়ে যাওয়ার ওখানে তালা দেওয়া ছিল। তো এটা হলো পল্লী গ্রাম, Ecopark এর ভিতরেই ছিল। তো এখানে যাওয়ার জন্য আবার দশ টাকা করে টিকিট কাটতে হয়েছিল। তো আমি অনেকটা হেঁটে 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 আমার কষ্ট হয়ে গেছিলো, তো আমি বাইরে বসেছিলাম। আর মোনালি আর আমার ভাই এসেছিলো ভিতরটা দেখার জন্য। তো ওদের দুজনকে টিকিট কেটে ভেতরে ঢুকিয়ে দিই, দিয়ে ওরা দুজন দেখো এগুলো ভিডিও করে নিয়ে এসছে আমার মোনালি। তো দেখো এই পরিবেশটা খুবই সুন্দর ছিল, আমি পরে ভিডিওতে পরে দেখলাম, সত্যি আমার খুব ভালো লেগেছে। তো তোমরা একটু দেখে নাও।
এই গোলটার ভিতরে কি ফাঁকা?
এটা হচ্ছে মানে গ্রামের পরিবেশ, মানে গ্রামে যেমন হয় আর কি, শাকসবজি চাষ হয় যেমন থাকে আর কি গ্রামে, খড়ের চাল তেমনই সব কিছু এখানে ছিল।
করো না, চুপ করো না।
এই পরিবেশটা সত্যি আমার খুব দারুণ লেগেছে। তো আমি আমার কষ্ট হচ্ছিলো, খুব পা ব্যথা করছিলো, এই জন্য আমি আর যেতে পারিনি। তো ভিডিওগুলো দেখে আমারও খুব ভালো লেগেছে, তোমরাও সাথে থাকো আর দেখো।
লক্ষ্মী এসে ভরে দিন গোলাপ।
তাই তো এটা হচ্ছে রে, হাতে নামাইতে।
এর ভিতরে
যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো বন্ধুরা, আর ভিডিওটা দেখতে থাকো।
এই পাঠশালা, এটা এটা ভিডিও করো।
হুম, সব করি। পাঠশালা দোকান ঘরে গুরু মশাই দোকান ঘরে।
তো এটা হচ্ছে একটা ডাস্টবিন, দেখো গাছের ভিতরে দুটো আম ঝুলছে, আম দুটো ডাস্টবিনে, আমার খুব ভালো লেগেছে। তো মোনালি গিয়ে একটু গাছটা না আম দুটো নাড়ি। তারপর সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা পার্কের এটা একটা অন্য সাইডে ঢুকে পড়লাম। তো দেখো এই পরিবেশটাও খুব ভালো লাগছে, বেশ চারিদিকটা।
মানে যেখানে গেলাম না ওই জায়গায় দেখো কত ভালো লাগছে দেখো।
পার্ক থেকে বাড়িতে এসেই রান্না শুরু করে দিয়েছি। তো মেশো নিয়ে এসে চিকেন আর নিয়ে এসে পায়রা মাছ, তো এখন রান্না করছি আমি। মাসির বাড়িতে গেলেই বেশিরভাগ টাইমটা আমি রান্না করি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। Thanks for watching.